আরে আপনারা কি করলেন?
এই কি করছি মানে আমি?
কি করছেন মানে? এই রুটিটা আমার মুখে ঢিল্লা মারছেন কেন?
আরে মামুনি, তুমি এত রেগে গেছো কেন?
আরে আপনি দেখলেন না আপনার বয়ফ্রেন্ড যে আমার মুখে রুটিটা ঢিলা মারলো?
আজকে সাথে গার্লফ্রেন্ড আছে, শালা টোকাইয়ের বাচ্চারা কিছু বলতেও পারতেছি না। দাঁড়া, গার্লফ্রেন্ডের আগে বিদায় করে নি, তারপর টোকাই তোর আমি দেখে নেব।
আচ্ছা মামুনি, তুমি ওকে সরি বলো, ওকে সরি বলে বিদায় করে দাও।
আচ্ছা সরি।
আচ্ছা ঠিক আছে, তবে আপনার বয়ফ্রেন্ডকে বলে দিয়েন মানুষের সাথে ভালো ব্যবহার করতে। আর আঙ্কেল আপনাকেও বলি, সরি বললে কি সব সমাধান হয়? এখন যদি এই রুটিটা আপনার মুখে ফিক্কা মারে আপনার কেমন লাগবে?
আচ্ছা মামুনি হইছে, আমিও ওর হয়ে সরি বলতাছি, এখন তুমি যাও।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়া টোকাইয়ের বাচ্চা, তুই আমার গার্লফ্রেন্ডের কাছে আমাকে অপমান করলি, তোকে আমি পরে দেখে নেব। বাবু, এখানে না আর ভালো লাগতেছে না, এই টোকাইটা না মুডটাই নষ্ট করে দিছে।
ভুল তো ওর ছিল না, ভুল তো তোমার ছিল। তুমি কেন রুটিটা ওর মুখে দিকে ফিক্কা মারলা? এখন আমার তোমার সাথে থাকতে আর ভালো লাগতেছে না, চলো যাই।
আচ্ছা ঠিক আছে, চলো যাই। কি রে, ওটা কালকে টোকাইটা না? কি করতেছে এখানে? যাই তো দেখি। আরে টোকাইটা এই জঙ্গলে কি করে? দেখি তো একটু দাঁড়ায় দাঁড়ায়। আরে জঙ্গল থেকে দেখি ব্যাগ বের করলো। ও জঙ্গল থেকে ব্যাগ বের করে ওয়াশরুমের দিকে যাইতেছে, কারণটা কি, ঘটনাটা কি? ওকে তো ফলো করতে হয় আমার। এদিক থেকে লুকায় লুকায় ওকে ফলো করি, দেখি ও কি করে। আরে কি ব্যাপার, টোকাই দেখি ওয়াশরুম থেকে স্কুল ড্রেস পরে বের হলো। আচ্ছা দেখি তো ও কি করে, দেখি ওর পিছে পিছে যাই। আরে কি ব্যাপার, ও আবার ডাক্তারের দোকানে গেল, নিশ্চয়ই ড্রাগস কিনতে গেছে।
ঠিক আছে, যাও।
এই দাঁড়া, এই পিচ্ছি, ওই দিন তো পার্কের ভিতর খুব নীতি কথা শোনাইলি, আর তুই কিনা স্কুল ফাঁকি দিয়ে পার্কে গিয়ে বোতল টোকাইয়া তারপর ডাক্তার দোকান থেকে ড্রাগস কিনে নেশাপানি করিস?
আঙ্কেল, আপনি যেটা ভাবতেছেন সেটা ঠিক না।
কোনটা ঠিক না? তুই যে স্কুল ফাঁকি দিয়ে পার্কে যে বোতল টোকাস, এইটা ভুল?
আঙ্কেল, আপনি যেটা বলছেন এটা ঠিক, কিন্তু আপনি যে বললেন আমি বোতল টুকায় ড্রাগস কিনে খাই, এটা ভুল।
আচ্ছা, তুই যে ভুল বললি, তাহলে তোর পলিতে এগুলো কি?
আঙ্কেল, এটা তো আমার মায়ের ওষুধ।
আচ্ছা বুঝলাম না হয়, এটা তোর মায়ের ওষুধ, তাহলে তুই পার্কের ভেতর বোতল টোকাস কেন?
আঙ্কেল, আমরা তো গরিব, আর আমার মা একটা বাসায় কাজ করতো, কিন্তু কিছুদিন ধরে আমার মা অনেক অসুস্থ। আমার মায়ের ওষুধ কেনার জন্য ঘরে একটা টাকাও নাই। তাই তো আমি স্কুল শেষে পার্কে যাই বোতল টুকাইয়া যেই টাকা পাই সেই টাকা দিয়ে আমার মার জন্য ওষুধ কিনি আর কিছু খাবার কিনি।
আচ্ছা মামুনি, আমি তো সেদিন ভুল বুঝে তোমাকে অনেক কথাই বলছি, আমি শুধু শুধু তোমার উপর ভুল বুঝছিলাম। তবে আজকে আমি আমার ভুলটা বুঝতে পারলাম। আর সেদিন আমি তোমাকে আমার মন থেকে সরি বলি নাই, কিন্তু আজকে আমি আমার এই মন থেকে তোমাকে সরি বলতেছি। প্লিজ মামুনি, তুমি আমাকে মাফ করে দিও। এই নাও মামুনি, এখানে 1000 টাকা আছে, এটাতে তুমি তোমার মায়ের জন্য খাবার কিনে নিয়ে যাও।
না না আঙ্কেল, আমার টাকা লাগবে না, আপনি যে আপনার ভুলটা বুঝতে পারছেন এতেই আমি খুশি। আচ্ছা আঙ্কেল, আপনি তাহলে থাকেন, আমার আবার তাড়া আছে, তাড়াতাড়ি করে আমার মার জন্য খাবার কিনে নিয়ে যেতে হবে। আচ্ছা আঙ্কেল, আমি তাহলে যাই।
বন্ধুরা, কারো বিষয়ে না জেনে কাউকে অবহেলা করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।